গাজা চাষে আবারও বড় ধরনের সাফল্য পেল যাত্রাপুর থানার পুলিশ নেওড়ামুড়া এলাকায়। আনুমানিক ৭৫,০০০ গাঁজা গাছ ধ্বংস করল যাত্রাপুর থানার পুলিশ বাহিনী। এ নিয়ে থানার ওসি সুব্রত দেবনাথ জানান যে, এতেই যথেষ্ট সাফল্য এসেছে। আগামী দিনে আরক্ষা দপ্তরের নির্দেশকে মান্যতা জানিয়ে এ ধরনের অভিযান জারি থাকবে।
আমার কাছে গোপন সূত্রে খবর আসে, আমাদের নেউড়ামুড়াতে অর্থাৎ পূর্ব পাহাড়পুরের জঙ্গল এলাকাতে অবৈধভাবে গাঁজা চাষ করা হয়েছে। তো সেই খবরের ভিত্তিতে আমি, আমার সাথে আমার থানার inspector Arup Debbarma, sub inspector Amar Kishore Debbarma, sub inspector Shubhankar Saha, অন্যান্য ম্যান অ্যান্ড উইমেন এবং উমেন টিএসআর এবং 9 অ্যান্ড 11 ব্যাটালিয়নের টিএসআর সহকারে আমরা প্রায় 50 জনের একটা টিম আমরা বেরিয়ে পড়ি সেই খবরটার ইয়ের উদ্দেশ্যে। তো অ্যাকর্ডিংলি আমরা নেউড়ামোড়া পৌঁছি। নেউড়ামোড়াটা আমাদের থানার সবচেয়ে দূরবর্তী এলাকা। আমরা প্রায় ইয়েতে ঠাম্মামোড়া এলাকা, বরখোলা এলাকা থেকে একদম আগে যাই, যেখানে আর গাড়ি যাচ্ছে না, ওইখান থেকে আমরা প্রায় আরও কিলোমিটার পাঁচেক আমরা জঙ্গল পথে গিয়েছি। ওইখানে গিয়ে দেখি বিস্তীর্ণ এলাকাতে, খবর সত্যি, বিস্তীর্ণ এলাকাতে গাঁজা চাষ করা হয়েছে। তো সেইভাবে আমরা টোটালি ফুল টিম আমরা সম্পূর্ণরূপে গাঁজা ডিস্ট্রাকশন করেছি। এখানে আনুমানিক প্রায় ৭৫,০০০ গাঁজা প্ল্যান্ট হবে, প্রায় ম্যাচিউর, অলমোস্ট ম্যাচিউর হয়ে যাচ্ছে গাছগুলো। আমি সম্পূর্ণ ডেস্ট্রয় করে দিয়েছি। টোটালি ৭টা প্লট ছিল, তো ডেস্ট্রয় করা আমরা প্রায় প্রতিদিনই আমরা এখন বিভিন্ন দিকে যে খবর ভিত্তিতে আমরা ডেস্ট্রাকশন করে যাচ্ছি, এগুলো সম্পূর্ণরূপে শেষ না হওয়া পর্যন্ত আমরা কন্টিনিউ করবো। Thank you.